Griho_Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা।
এই ক্লাসে আমরা তোমাদের মাধ্যমিক ভূগোলের 3 নম্বর অধ্যায় বারিমণ্ডল এই বিষয় থেকে কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। আগের ক্লাসে আমরা এই অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ 2 নম্বরের প্রশ্ন উত্তর আলোচনা করেছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। আর এছাড়া আমরা তোমাদের এই অধ্যায় থেকে কিছু গুরুত্বপূর্ণ 1 নম্বরের প্রশ্ন উত্তর নিয়েও আলোচনা করেছি এবং আমরা এই অধ্যায়ের প্রত্যেকটা বিষয়কে খুব সহজে বুঝিয়ে দিয়েছিলাম। আমাদের সেই ক্লাসগুলো যারা দেখোনি তারা অবশ্যই দেখবে। 1 নম্বরের প্রশ্ন উত্তরের আমরা দুটো ক্লাস করিয়েছিলাম। আর আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব যারা করোনি তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলের নতুন ক্লাসগুলো তোমরা দেখতে পাবে। আজ আমাদের আলোচনার প্রথম প্রশ্ন ভরা কোটাল। ভরা কোটাল কি, এটাই আমরা আলোচনা করব, ঠিক আছে? তাহলে ভরা কোটালে কি হয়? অমাবস্যা, পূর্ণিমা অমাবস্যা তিথিতে এই দুদিনই হয়, ঠিক আছে? যখন চাঁদ, সূর্য আর পৃথিবী একটা সরল রেখায় থাকে, পুরো একটা সোজাসুজি থাকে, তখন চাঁদ আর সূর্যের এই দুটোর একসাথে আকর্ষণ করে যে জোয়ারের সৃষ্টি হয় প্রচুর, যখন জোয়ারটা অনেক বেশি হয়, জোরালো হয় এবং প্রচণ্ড তীব্র জোয়ার হয়, এটাকেই বলা হয় ভরা কোটাল বা ভরা জোয়ার, ঠিক আছে? আর এটা হচ্ছে সংজ্ঞা বলবে। এরপরে বৈশিষ্ট্যতে কী বলবে? বৈশিষ্ট্য হচ্ছে যে পূর্ণিমায় সূর্য ও চাঁদের মাঝখানে পৃথিবীর অবস্থানকে প্রতিযোগ এবং অমাবস্যায় সূর্য ও পৃথিবীর মাঝখানে চাঁদের অবস্থানকে সংযোগ বলে, ঠিক আছে? এটা বলবে। আর পূর্ণিমার তুলনায় অমাবস্যা তিথিতে জোয়ার অনেক বেশি হয়, ঠিক আছে? জোয়ার অনেক বড়, অনেক বেশি হয়, আর এর ফলে নদীতে বান ডাকা হয় আর প্রচণ্ড কিন্তু ক্ষয়ক্ষতি হয়, এটাই বলতে হবে, ঠিক আছে? আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে মরা কোটাল। মরা কোটাল কখন হয়? মরা কোটাল হয় হচ্ছে, এটা তাহলে সংজ্ঞাটা কী হবে? কৃষ্ণ ও শুক্লপক্ষের অষ্টমী তিথিতে, তাহলে এখানে কৃষ্ণ আর শুক্লপক্ষের অষ্টমীর দিনে কিন্তু এটা হয়। পৃথিবী, সূর্য ও চাঁদ পরস্পরের সমকোণে অবস্থান করে, ঠিক আছে? এটা কিন্তু সোজাসুজি থাকে না, সমকোণ মানে 90 ডিগ্রি কোণ থাকে। তখন জোয়ারের কিন্তু অতটা আর আগের দিন মানে ভরা কোটালের মতো অত বেশি জোয়ার হয় না, জোয়ারের শক্তি অনেকটাই কমে যায় বা তীব্রতা কমে যায়। এটাকেই কী বলে? এটাই হচ্ছে যে মরা কোটাল, ঠিক আছে? আর এর ফলে কি হয়? এই জোয়ারের জল সাধারণ জোয়ারের তুলনায় বেশি ফোলে না, মানে আগের এমনি দিনে যেরকম জোয়ার হয় তার থেকে খুব অল্প ফুলে ওঠে, ঠিক আছে? আর এর প্রভাবে এর জন্য ক্ষতি ক্ষয় কিন্তু বেশি ক্ষতি হয় না, ঠিক আছে? এগুলোই তোমরা খুব ভালোভাবে বুঝে বুঝে পড়বে, তাহলে কিন্তু তোমরা পরীক্ষায় খুব সহজেই উত্তরগুলো লিখতে পারবে। এর পরের প্রশ্ন যেটা আছে সেটা হচ্ছে যে বান ডাকা কী, ঠিক আছে? তাহলে বান ডাকা কী হয়? এটা এটা কবে হয়? এটা এই ভরা কোটালের দিনেই কিন্তু এটা হয়, ঠিক আছে। তাহলে ভরা কোটালের সময় যখন ভরা কোটাল চলতে থাকে সেই সময় কি হয়? সেই সময় নদীটা যেখানে সমুদ্রের সঙ্গে মেশে সেই মোহনার জায়গা দিয়ে সমুদ্রের জল প্রচণ্ড শব্দ করে নদীর মধ্যে ঢুকে যায়। নদীর খাতে সমুদ্রের জলটা ঢোকে এবং প্রচণ্ড তখন কি হয়? তখন প্রচণ্ড জলোচ্ছ্বাস হয়, মানে নদীতে প্রচুর জল বেড়ে যায়। এটাকেই কি বলে? এটাই হচ্ছে যে বানডাকা, ঠিক আছে। এবার এটা কেন হয়? সৃষ্টির কারণ আছে, কেন হয় সেটা যদি নদীর খাত যদি খুব সরু হয় তাহলে হতে পারে, আর নদীর মুখ যদি ফানেল আকৃতির হয় সেটাকে তখন তার জন্য হতে পারে। আর এরপর নদীর খাত যদি অগভীর হয় তাহলে সেখানে যদি বালির চর থাকে তাহলেও কিন্তু হতে পারে। কোথায় দেখা যায় এটা? হুগলি নদী, আমাজন নদীতে কিন্তু দেখতে পাওয়া যায়, ঠিক আছে। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্ট করে অবশ্যই জানাবে। আর আমাদের এই ক্লাসগুলো তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর আমাদের ক্লাস ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে অ্যাপোজি জোয়ার, এটা মাধ্যমিকে 2018 এসেছিলো। খুব ভালোভাবে তোমরা এই প্রশ্নের উত্তরটা তৈরি করবে, ঠিক আছে। তাহলে অ্যাপোজি জোয়ার এটা কখন হয় সেইটা, ঠিক আছে। তাহলে এটা এই উত্তরটা লেখার আগে এর সংজ্ঞাটা লিখতে হবে। সংজ্ঞাটা কি বলতে হবে? যে চাঁদ আর পৃথিবীর মধ্যে দূরত্বটা যেদিন সবচেয়ে বেশি থাকে সেদিন যে জোয়ারের সৃষ্টি হয় সেটাকেই অ্যাপোজি জোয়ার বলে, ঠিক আছে। তাহলে সেই দিনটাকে কি বলে? অ্যাপোজি। আর সেই দিনে যে জোয়ারটা হয় সেটাকে অ্যাপোজি জোয়ার বলে, ঠিক আছে। এই দিনে দূরত্ব বেশি থাকে কত? 4,07,000 কিমি মতো দূরত্ব থাকে। আর এই সময় চাঁদকে, আর এগুলো হচ্ছে বৈশিষ্ট্য। এই সময় কী হয়? জোয়ারের মাত্রা স্বাভাবিকের থেকে আগে, মানে এমনি দিনে যে জোয়ার হয় তার থেকে 20% কম হয়ে যায় জোয়ারটা, ঠিক আছে। আর কি হয়? আর এই সময় চাঁদকে ছোট ও অনুজ্জ্বল দেখায়, এগুলো বলতেই হবে, ঠিক আছে। আর এগুলোই বলবে। এছাড়াও যদি কিছু তোমরা বলতে পারো, পড়তে পারো, তাহলে অবশ্যই সেটা বলবে, ঠিক আছে। আর এরপরে যেটা আছে সেটা হচ্ছে যে সমুদ্র স্রোতের সংজ্ঞা দাও। এই প্রশ্নটা মাধ্যমিকে 2019-এ এসেছিলো, খুব ভালোভাবে এটাও তোমাদেরকে তৈরি করতে হবে। আচ্ছা, এই যে প্রশ্নগুলো যেগুলো আমরা বলছি এগুলো তোমরা তৈরি করবে এবং তোমরা অবশ্যই সেগুলো খাতাতে লিখবে, ঠিক আছে। কেন পরীক্ষায় তোমাদের লিখতে হবে সেজন্য লেখার অভ্যাসটা তোমাদের খুব প্রয়োজন। তোমরা যদি বাড়িতে লেখা অভ্যাস করো তাহলে কিন্তু তোমাদের পরীক্ষায় আর কোনো সমস্যা হবে না, তোমরা যে কোনো প্রশ্নের উত্তর কিন্তু পরীক্ষায় খুব ভালোভাবেই লিখতে পারবে, ঠিক আছে। তাহলে সমুদ্র স্রোতের সংজ্ঞা এটাই বলেছিল, ঠিক আছে। তাহলে পৃথিবীর আবর্তন গতি বা আহ্নিক গতি, সমুদ্র জলের উষ্ণতা, বায়ুপ্রবাহ, এগুলো, আর হচ্ছে যে লবণতা আর ঘনত্ব, মানে কোনো জায়গায় কম ঘন কোনো জায়গায় বেশি ঘন, এই যে পার্থক্যের জন্য সমুদ্রের যে বিশাল অঞ্চল জুড়ে যখন সমুদ্রের জল নিয়মিত একই দিকে অনুভূমিকভাবে যায় তখনই সেটাকে কী বলে? তখনই সেটাকে সমুদ্র স্রোত বলে, ঠিক আছে।
আর এর কিছু বৈশিষ্ট্য আছে। সমুদ্রের উপকূলে জলবায়ু বিশেষত উষ্ণতা আর অধঃক্ষেপণকে এটা নিয়ন্ত্রণ করে। উষ্ণতা সমুদ্রের উপকূলের পাশে, সেখানে উষ্ণতা কিন্তু এটার জন্য পরিবর্তন হয় আর অধঃক্ষেপণ হয়, ঠিক আছে। আর শীতল স্রোতের কারণে মরুভূমির সৃষ্টি হয়, আর উষ্ণ ও শীতল স্রোতের মিলনের জন্য কি হয়, কুয়াশা, ঝড় ঝঞ্ঝা এগুলো কিন্তু দেখতে পাওয়া যায়। এগুলোই অবশ্যই তোমরা বলবে, ঠিক আছে। আর এর পরের প্রশ্ন যেটা, সেটা কি, সেটা হচ্ছে যে পেরিজি জোয়ার কি, ঠিক আছে। পেরিজি জোয়ার কি, এর প্রশ্নটা একটুখানি অবশ্যই পড়ে রাখতে হবে। তাহলে অ্যাপোজি যেটা আমরা পড়লাম একটু আগে, তারই উল্টো যেটা হবে সেটাই হচ্ছে যে পেরিজি, ঠিক আছে। তাহলে এখানে কি আগেরটা কি বলেছিল যে দূরত্ব সবচেয়ে বেশি হয়ে যায় চাঁদ আর পৃথিবীর মধ্যে, এখানে কি হবে দূরত্ব সবথেকে কম হয়ে যায়। তাহলে যদি আমরা বুঝে ফেলতে পারি ব্যাপারটা, তাহলে কিন্তু আর বেশি মুখস্থ আমাদের করতে হবে না, ঠিক আছে। তাহলে এটাই সংজ্ঞার মতো করে বলে দেওয়া যাবে, ঠিক আছে, সংজ্ঞা এটা লেখা যাবে। আর এরপরে বৈশিষ্ট্য হচ্ছে যে এদিন কি হয়, এদিন দূরত্ব কমে কত, 3 লক্ষ, এই হ্যাঁ 3,56,000 কিমি মতো হয়। আর এই সময় চাঁদকে 12 থেকে 14 ডিগ্রি বা বেশি বড়, একটু বড় দেখায়, ঠিক আছে, আর অনেক বেশি উজ্জ্বল দেখায় এই সময় চাঁদকে। আর জোয়ারের মাত্রা স্বাভাবিকের চেয়ে, আগেরটা কি বলেছিল 20% কম হয়, এখানে বলেছে যে 20% বেশি হয়, এটাই বলবে, ঠিক আছে। তাহলে পরের ক্লাসে আমরা তোমাদের আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।